ছাত্রীর লেখাপড়ার পরিবেশ, নিরাপত্তার পরিবেশ, খাবার পরিবেশ, মাদক মুক্ত পরিবেশ তৈরি করতে পারে আমাদের সন্তানরা। আমরা তাদের মুরব্বী সংগঠন, আমরাই সন্তানদেরকে শিক্ষা দিয়েছি। যদি আমার সন্তানরা চমৎকার বিশ্ববিদ্যালয় গড়ে তুলতে পারে, জামাত ইসলামীর হাতে যদি আপনার ক্ষমতা তুলে দেন, তাহলে এই বাংলাদেশ হবে গোটা বিশ্বের ভিতরে সবচেয়ে একটি আদর্শ ধনী বাংলাদেশ। সেই সুযোগটা আমরা আপনাদের কাছে পেতে চাই। আমরা কি এরকম একটি চমৎকার ইসলামী বাংলা, কোরআনী বাংলা, মানবিক বাংলা, হিন্দু মুসলিম, নারী পুরুষ, আমার বৃদ্ধ মহিলা, শ্রমিক, কৃষক সবাই মিলে আমরা এখানে শান্তিতে থাকতে পারবো, এমন একটি চমৎকার চমৎকার বাংলাদেশ গঠন করার ব্যাপারে আমরা কি সবাই জান জীবন দিয়ে সংগ্রাম করতে প্রস্তুত আছি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।